উদ্দেশ্য আমার ভাটিয়ালপুর চৌরাস্তা আমরা এক টাকা লাভে ভাটিয়ালপুর পুরানবাড়ি যুব সমাজের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে সকল ইফতারি মাল ক্রয় ক্রয়ের উদ্যোগে এক টাকা লাভে আমরা বিক্রি করে থাকি। স্থান ভাটিয়ালপুর চৌরাস্তা ওয়াসিমের দোকানে। আমরা চাই চেয়েছি যেখানে বাংলাদেশের প্রতিটি বড় বড় ব্যবসায়ী সিন্ডিকেট করে, সেখানে আমরা সিন্ডিকেট না করে সকল গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এক টাকা লাভে প্রতিটি পণ্য বিক্রি করে থাকি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন তো আরও সুন্দর করে সেবা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আপনার এর প্রতি সাড়া কেমন পাচ্ছেন?
ইনশাআল্লাহ আমি গতকালকে পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের এই আরম্ভ করেছি। ইনশাআল্লাহ গতকাল থেকে এই পর্যন্ত সাধারণ মানুষ আমাদেরকে অনেক উৎসাহ করেছে এবং আগ্রহ সহিত মাল ক্রেতা মাল কিনতেছে।
আপনারা কি প্রতিদিনের বাজার দর প্রতিদিনের ওই হিসাবে বিক্রি করছেন?
যে না, আমরা যেই লড়ে যেই মাল আসছে ওই লটের ওই মালের অনুযায়ী সম্পূর্ণ খরচ বাদ দিয়ে মাত্র এক টাকা লাভে মালগুলি দিচ্ছি। আবার যখন আবার নতুন মাল আসবো ওই বাজার অনুযায়ী তখন ওই মালগুলি আবার সেল দিব।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির শেখ মুকুল। ভাটিয়ালপুর চৌরাস্তায় ভাটিয়ালপুর পুরানবাড়ি যুব সমাজের উদ্যোগে রমজানের ইফতার সামগ্রী শুধুমাত্র ক্রয় মূল্য থেকে এক টাকা লাভে বিক্রি করা হইতেছে। আপনারা সবাই এখানে আসেন এবং সহযোগিতা করেন। যেখানে বাজারে বাংলাদেশের প্রতিটা সেক্টরে এখন সিন্ডিকেট চলে, এখানে কোনো সিন্ডিকেটের ব্যবস্থা নেই। আল্লাহর রহমতে আমরা ওয়াসিমের দোকানে এই ক্রয় মূল্য থেকে মাত্র এক টাকা লাভে ইফতার সামগ্রী বিক্রি করতেছি। আপনারা সবাই আসেন।
ইত্যাদি ইত্যাদি যা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবাই ক্রয় করতে পারবেন এখানে আসলে।
আপনি কি এই বা- ক্রয় মূল্য থেকে এক টাকা লাভে আহ, পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এক টাকা লাভই আমি মালগুলো ক্রয় করছি। আপনাদের যাদের প্রয়োজন হবে নিত্য প্রয়োজনীয় জিনিস।
আপনি কোনখান থেকে আসছেন?
আমার বাড়ি তো অনেক দূরে, এখানে নয়ারহাটের পরেও খানবাড়ি। আমার নাম কামাল খান। আমি অত দোকান ফালাইয়া এখানে আসছি শুধু সাশ্রয় করার জন্য আর কি। কম।
এই কাজটা করতেছে এগিয়ে আসার জন্য আমরা কাছে আসছি। সবাই আমরা এক টাকা লাভে সীমিত লাভে মালটা পাচ্ছি, এই জন্য আমরা সবাই আগ্রহ করছি যে এই দোকানটা সবসময় চালু থাকুক এবং উন্নয়নমূলক কাজে সবার সাথে সহযোগিতা হোক, দেশের এবং এলাকার বাসী সবার স্বার্থে যাতে আমরা এই সেবাটা সবসময় পাই। আলহামদুলিল্লাহ আমরা সবাই।
কে আপনি কিভাবে দেখেন যুব সমাজের এই উদ্যোগকে?
এই এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি, কারণ পবিত্র মাহে রমজান উপলক্ষে তারা যে উদ্যোগটা নিয়েছে ভাটিয়ালপুর পুরানবাড়ির যুব সংঘ, এদেরকে আমি অত্যন্ত অত্যন্তভাবে আমি স্বাগত জানাই। কারণ রমজান মাস একটা পবিত্র মাস, এই মাসে দ্রব্যমূল্যের দাম আমার মতে স্থিতিশীল রাখাই সবচেয়ে বড় উদ্যোগ।